যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই জয়েন করো প্লিজ। হ্যালো হাই, কোথা থেকে লাইভ দেখছো? হ্যালো হাই মানিক, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? অনেক অনেক ধন্যবাদ প্রথম লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। কেমন আছো বলো? Hello, like, thank you. তুমি মনে হয় আমার পোস্টে, কমিউনিটি পোস্টে তোমার কমেন্ট দেখছি আমি অনেক। তুমি তুমি কি কমেন্ট করেছিলে কখনো? মনে হয় তো। ওরে বাবারে, ঠান্ডা কেমন পড়লো গো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই জয়েন করো, যে সেখান থেকে লাইভটা দেখছো। পূজা, হ্যালো হাই, কে কে জয়েন করছো প্লিজ কমেন্ট প্লিজ, নাহলে মিউট করে রেখে দিব। এখন আর এই লাইভ লুপ করতে আর ভাল লাগে না। Please comment please. অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হচ্ছ, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। Like, thank you.
জুলফিকার মন্ডল, হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছেন? Like, thank you. যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্ট, প্লিজ কোথা থেকে কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর নতুন যারা জয়েন করছো সাপোর্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, support. Thank you, like done. কেমন আছো মালবিকা দি? কাশীনাথ কেমন আছে গো? হ্যাঁ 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 ম্যাডাম নমস্কার, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you লাইভে যুক্ত হওয়ার জন্য। নমস্কার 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 নমস্কার। গুড নাইট দিদি ভাই, গুড নাইট। চলে যাচ্ছ? এই ডিকে দাদা ভাই কেমন আছো বলো? প্লিজ সবাই একটু লাইক করে দিও। আর যারা নতুন জয়েন করছো প্লিজ সাপোর্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আপনি কেমন আছেন? এই চলছে দাদা ভাই, আপনাদের আশীর্বাদে ঈশ্বরের কৃপায় ভালোই চলছে। আপনার কি খবর? কোনো খবর আছে? কত সুন্দর গো সোনা পাখি। হ্যাঁ আরিফ সরকার কোথা থেকে লাইভ দেখছো? আসিফ সরকার, নিলয় ভ্যান, এই নিলয় কেমন আছো গো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? না হয়নি এখনো, তোমার হয়ে গেছে? এই চলছে দুজনেরই। তুমি কেমন আছো বলো বান্ধবী? এই চলছে, চলে যাচ্ছে, আছি ভালো আছি। 5 নং like, thank you, thank you so much. আমি কেমন থাকবো আর কি বলবো আপনাকে, ভালো থাকতে হবে, কোনো কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না দাদা। দিন যায় রাত আসে, রাতের পর দিন আসে, এভাবে চলবে জীবন, কিছু করার নাই। তোমারা বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, ঢাকা। আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। লাইক করে দিও যারা যারা জয়েন করছো প্লিজ। মালবিকা দি, ইসে কেমন আছে গো? কাশীনাথ কেমন আছে? আর কি জানি ভুলে যাই তো, মনে থাকে না, ভুলে গেলাম ভুলে গেলাম। তারপর বলো মালবিকা দি কি খাবে? আমার বাড়ি ইন্ডিয়াতে। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করে দেবেন প্লিজ। আচ্ছা, ছেলে দুটোর দিকে তাকিয়ে দাদা নিয়ে আসেন, যদি দিদি ভাই আসতে চায় তাহলে নিয়ে আসেন, আর যদি না আসতে চায় আপনি সুজয়ের লাইভে যাবেন, ও বলে দেবে সব কিছু আপনাকে, আমি খারাপ না ভালো সব বলে দেবে আপনাকে। সুজয়ের লাইভে তো আমি আসলে সময় হয়ে ওঠে না, ওরকমভাবে জয়েনও করতে পারি না। যখন সুযোগ পাই যাওয়া হয়, যাওয়া হয় না তা না, তাও ওই 2-3 মিনিট, বড় জোর 5 মিনিট দাদা। আচ্ছা ঠিক আছে, তারপরও শুনেন, কারো কাছ থেকে জানতে হবে না যে আপনি কেমন, কারো কাছ থেকে জানবো কেন আমি? আপনি কেমন না কেমন সেটা আমি আপনার সাথে কথা বলেই বুঝতে পারবো। তোমার বাড়ি কে কে আছে? আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি জয়েন্ট পরিবার, শাশুড়ি আছে, ভাসুর যা, ভাসুরের এক ছেলে, আমার এক মেয়ে। দাদা দিদি ভাই আপনি খুব ভালো জানেন, আপনি নিজেও জানেন না। আমি নিজেও জানি না। আচ্ছা থাক, যদি আমি সব কিছু না জানি থাক, না হয় সব কিছু না জানাই থাকলো, যদি জানলে পরে আবার কিসেতে কী হয় থাক থাক। এখন কি অবস্থায় আছে আপনি? ইসে সাথীদির লাইভে যান না? আমি তো আগে সাথীদির লাইভে যাওয়া হতো, এখন আসলেও সাথীদি যখন লাইভে আসে ওরকমভাবে যাওয়া হয় না। আছে ভালো, এখন ফ্লাইটে পৌঁছালে ছেলেটাকে একটু চোখের সামনে দেখবো। ও তোমাদের এখানে আসছে? ও আচ্ছা আচ্ছা, তাই বলো। তো আজকে কি রান্না করছো, কি খাবে আজকে? যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন করো। জুলফিকার দাদা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট সাপোর্ট প্লিজ। ছেলেটাকে দেখবে কাছের থেকে তো খুব ভালো। আরে নেটওয়ার্ক প্রচুর ডিস্টার্ব করে, ঠান্ডায় উঠে না, তার জন্য লাইভে আসতে ইচ্ছা করে না। এই থেমে থেমে কমেন্ট করতে ভালো লাগে বলো, তার জন্য ইচ্ছা করে না, ধুর বসে থাকি। তারপর এই নিলয় চলে গেছো? নিলয় টপ নেমে যায়, টপ নেমে যায়। থাক আজকে। ও ফুলকপির রোস্ট নিরামিষ, চিলি সোয়া বানিয়েছি, রুটি বানাবো। ও আচ্ছা আচ্ছা, চিলি সোয়া, ফুলকপির রোস্ট তো খাও, আমাদেরকেও দিও। কেমন আছে তুলির মা? আমার মেয়েটা কেমন আছে? সে খেয়েছে, তুমি খেয়েছো? আমি ভালো আছি মিজানুর ভাই, আপনি কেমন আছেন? না খাইনি এখনো, মেয়ের একটু ঠান্ডা লেগেছিল, কালকে ওষুধ খাওয়াইছি, ঠান্ডা এখন কম। খাইনি এখনো, 10টা তো বাজে না, আজকে 10টার আগেই আসছি। আমি খাইনি, আপনি জানেন না আমার লাইফ শেষ করে আমি খাই।
আপনার কি অবস্থা? কি অবস্থা, কেমন চলছে দিনকাল? ঠান্ডা কেমন পড়লো? এই দিদি ভাই আমি খুব দুঃখী, আমি আমার সংসারে কোনো জিনিসের অভাব নেই, সুখী। আচ্ছা, এরপরও আপনি বুঝতে পারছেন না আমি কেমন। আমি তো সেটা জানি, আমি তো সেটাই বললাম যে কারো কাছ থেকে কেন জানতে হবে, আপনার সাথে কথা বলেই তো আমি বুঝতে পারছি আপনি কেমন। ভালো, যার ভালো মন মানসিকতা সেই ভালো মানুষ। ঠান্ডা লাগিও না, তাহলে ঠান্ডাও তোমাকে লাগাবে। ঠান্ডা আমি লাগাই না, ঠান্ডা লাগাই না, সেভে থাকি। কান ব্যথা করে গো, ঠান্ডা এরকম লাগে না, কিন্তু কানে জানি ব্যথা করে। বলো তো মিজানুর ভাই কি রান্না করবেন? ভাবিকে তো আনলেন না, তাহলে ভাবিকে যদি নিয়ে আসতেন তাহলে তো এই রান্না বান্নার ঝামেলা ঝুমেলা থাকতো না। হুম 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 কি রান্না করবেন এই ঠান্ডার মধ্যে? ইউটিউবে যার লাইভে যায় না, সবাই মনে করে ও খুব ভালো মেয়ে, কিন্তু দিদি ভাই আমার অশান্তির কারণ হচ্ছে ওর মা বাবা, ওর জন্য আমার সংসার ভেঙেছে, মেয়েকে ভালো বুদ্ধি দেয়নি কোনোদিন। ও আচ্ছা আচ্ছা, সেটাই বুঝতে পারলাম। আমি ভালো নয়, বাম পায়ের ব্যথায় চলতে খুবই কষ্ট হয়। বাম পায়ে ঠান্ডা তো মিজানুর ভাই, ঠান্ডা লাগাবেন না। ঠান্ডার মধ্যে যত রকমের ব্যথা আছে ওই ব্যথা বিষ ঠান্ডার মধ্যে বাড়বেই। ডাল ভাত ও আলু ভাজি ও খুব ভালো খাবার। ডাল ভাত আলু ভাজি খুব ভালো খাবার, আমারও পছন্দ। আমি ডাল ভাত আলু ভাজি খাই, পছন্দ করি। শীতের দিনে তো আরও বেশি ভালো লাগে। ঠিক আছে দাদা, একা একটা কথা বলি কি, যদি হয় সদাই না হয় বিদায়। যদি সদাই না কিনে না বিদায় করে দেন, তো বিদায় না হলে তো আর কিছু করার নাই। জীবন তো আর এভাবে চলবে না, আপনারও তো একটা জীবন আছে, বাদ দেন। তাই তো আগুন জ্বেলে তাপ নিতেছি। কোথায় আগুন জ্বালাইছে দেখবেন, যেসব গালিগেল দেয় না দিদি ভাই, আমি সহ্য করতে বুঝতে পারছি, সবই বুঝতে পারছি। আচ্ছা, কোথায় আগুন জ্বালিয়েছেন? আমি আজকে কি বলছি জানেন, বাসায় আমার পা গরম হয় না, তো দিদিকে বলতেছি কি যে ঘরে কোনো আগুন জ্বালানোর ব্যবস্থা আছে কোর্টের বাসায়, কিভাবে আগুন ধরাইছেন? তো দইয়ের টুপা আছে না, যে দই যে খাই আমরা 1 কেজি যে দইয়ের ইগুলো হাঁড়িগুলো, গতকাল ফোন করে বলেছে রাজকন্যা কেমন আছে দিদি, আমি তো অনেকদিন লাইভে যাই না, গল্প করা হয় না, আমাকে ভুলে গেছে রাজকন্যা। না ভুলিনি, মনে আছে, মনে আছে। তো পরে আমি দিদিকে বলি কি যে ইসে মাটির ইসের মধ্যে টুপার মধ্যে এক কাজ করি, আগুন ধরাই, ধরে তারপরে হচ্ছে পাগুলো ওটার মধ্যে তাপ দিই, কারণ আমার পা গরম হয় না। আমার সমস্যা হচ্ছে গায়ে যেমন তেমন ঠান্ডা ঠান্ডা, কিন্তু ফুলের টপে নারিকেলের সুবা দিয়ে ওই তো ঘরে ধোয়া হয়ে যাবে নি।
ওইগুলো তো ঘরে ধোয়া, ঘরে ধোয়া হলে তো আবার ঘরে ঘর দরজা কালো হয়ে যাবে না। ধূপ আপনি প্রথমে আমাকে অনেক খারাপ মানুষ মনে করেছেন, ভেবেছেন আমি খুব খারাপ। আমি খারাপ না দিদি ভাই, আমি যে কষ্ট হয়েছে আপনাকে বোঝাতে পারবো না, আপনি জানেন, আপনার নিজের লাইফটা অনুভব করে একটু বুঝতে পারছেন। হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু দেখেন প্রথম আসলে হয়তো আমার বোঝারও ভুল ছিল, বুঝতে পারছি। আরে ঘরের বাইরে, ও আচ্ছা আচ্ছা ঘরের বাইরে, আমি আর ঘরের বাইরে কই যাব বলেন? হ্যাঁ যেতে পারি ছাদে, তো ছাদে তো আরো হু হু করে বাতাস লাগবে, যাও শীত কমাতে যাব তাও আবার বাড়বে শীত, তো বাদ দেন। টপে একটু আগুন ধরাই দিই, কি বলেন মালবিকাদি? টপে একটু আগুন ধরাই দিই, টপের লোকজন নামে না, কমেন্টও করে না। আরে ঘরের বাইরে, আচ্ছা জয় মা। রান্না করবেন না আজকে? মিজানুর ভাই কি রান্না করবেন? কেমন লাগে? লাইভটা কি কেটে দিব কিনা বুঝতেছি না। বড় দিদি কেমন আছে? তার সবার দিকেই শুধু খালি আমি খেয়াল রাখবো, আমার দিকে কে খেয়াল রাখে বলেন? সবার দিকে শুধু আমি খেয়াল রাখবো, আমার দিকে কয়জনে খেয়াল রাখবে? করতেছি।